পথ দুর্ঘটনায় গুরুতর জখম ১। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প তালুক হলদিয়া প্রবেশদ্বার ব্রজলাল চক হাইরোড মোড়। প্রতিনিয়ত দুর্ঘটনার খবর আসতেই থাকে। হলদিয়া থেকে মেচেদা পর্যন্ত রাস্তা সম্প্রসারণ হয়েছে, সরকারি রাস্তার উপর থেকে দোকান সরানো হয়েছে। কেবলমাত্র হলদিয়া ব্রজলাল চক মোড় এখনও ফুটপাত ঘিরে দোকান, টোটো, অটো প্রতিনিয়ত দাঁড়িয়ে থাকে। দিনরাত্রি পুলিশ ট্রাফিক সিগন্যাল থাকা সত্ত্বেও বারে বারে পথ দুর্ঘটনার খবর আসে। 11ই মার্চ সোমবার ভবানীপুর থানার অন্তর্গত ব্রজলাল চক হাইরোড স্বামী স্ত্রী দুজনেই যাচ্ছিলেন মোটর বাইকে হয়ে। পিছন দিক থেকে তেল ট্যাঙ্কার ধাক্কা মেরে মোটর বাইক থেকে পড়ে যায় পিছনে বসে থাকা গাড়ি চালকের স্ত্রী। সূত্রে জানা যায়, পিছন থেকে তেল ট্যাঙ্কার এসে মেয়েটির পেটের উপর থেকে চলে যায়। মেয়েটি খুবই গুরুতর জখম। এলাকার মানুষ তড়িঘড়ি করে বিসি রায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও নাম ঠিকানা এখনও কিছু জানা যায়নি। তদন্তে নেমেছেন ভবানীপুর থানার পুলিশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party. New Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।